হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পারছেন, এই যে বন্ধুরা দেখতে পারছেন, এটা হচ্ছে ফুলকপি চাষ। তো বন্ধুরা, এই ফুলকপি চাষ আপনারা কিভাবে করবেন? তো বন্ধুরা, এটা হচ্ছে ফুলকপির ফুলকপির বাগান। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, আমরা অনেকটি জমিতে কিন্তু আমরা এই ফুলকপিগুলো চাষ করেছি। তো বন্ধুরা, আমরা কিন্তু বেশিরভাগ কিন্তু এই ধরনের সবজিগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই সবজিগুলো আপনারা কিন্তু চাষ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি বাড়িতে বেকারিত্ব জীবন কাটিয়ে থাকেন, তো বন্ধুরা তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই এই ধরনের চাষাবাদ শুরু করে দেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ফুলকপি গাছ। তো বন্ধুরা, এই ফুলকপিগুলো আপনারা কিভাবে চাষ করবেন? তো বন্ধুরা, এই ফুলকপিগুলো আপনারা অবশ্যই আপনাদের বাড়ির পাশে জমিতে আপনারা এই ফুলকপির বাজার থেকে আপনারা সুন্দর করে ফুলকপির চারাগুলো কিনে আনবেন। কিনে আনার পরে আপনারা একটি জমিতে হাল চাষ করে নেবেন। হাল চাষ করে নিয়ে হাল চাষ করে আপনারা মাটিগুলো পুরো গুঁড়ো গুঁড়ো করে নেবেন। গুঁড়ো গুঁড়ো করে নেওয়ার পরে আপনারা এই ফুলকপির চারাগুলো আপনারা কিছুটা দূরত্ব বজায় রেখে আপনারা এই ফুলকপির চারাগুলি আপনারা রোপণ করে নেবেন। রোপণ করার তিন থেকে চার দিন আপনারা প্রত্যেক দিন সকালে এবং বিকালে আপনারা এই ফুলকপি ফুলকপির চারাতে আপনারা গোড়ার মধ্যে পানি দিতে থাকবেন, যাতে এই ফুল গাছগুলো আপনাদের ফুলকপি গাছগুলো যাতে মরে না যায়। তো বন্ধুরা, এটা কিছুদিনের মধ্যেই দেখতে পারবেন এই ধরনের পাতাগুলো ছড়িয়ে যাবে এবং গাছগুলো বড় হয়ে যাবে। তখন আপনারা দেখতে পারবেন ফুলের মতো একটি সবজি ধরেছে। তখন এই সবজিগুলো কিন্তু আপনারা খেতে পারবেন, পাশাপাশি আপনারা নিজেরা বাজারে বিক্রি করতে পারবেন, পাশাপাশি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।